ছাত্রদের উপর চাপিয়ে দিয়ে এবং বাংলাদেশের কোনো আন্দোলনে এত হতাহত এত শহীদ আমরা দেখিনি এমন একটি ন্যাক্টজনক ঘটনা ঘটিয়ে আমাদেরকে বাধ্য করেছে এই প্রাথীবাদী সরকার এবং ব্যবস্থা বিলোপের দাবিতে এক দফা দাবিতে আন্দোলনে যেতে আমরা সারা দেশের ছাত্র জনতার ছাত্র জনতার অংশগ্রহণে একটি সফল অভ্যুত্থানের মাধ্যমে এই শেখ হাসিনার পতন নিশ্চিত করেছিল আমাদের আমাদের এক দফা দাবিটি ছিল শেখ হাসিনার পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিরোধ আমরা মনে করি যেই ফ্যাসিবাদী ব্যবস্থা থাকলে

মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনার পতন করা হল এই ছাত্রনাগরিক অভ্যুত্থানটিকে আমরা আমাদের যে আন্দোলনের শহীদ এবং হতাহত এবং মুক্তিকামী ছাত্রজনতাকে উৎসর্গ করছি আমাদের এক দফা এবং কমিটমেন্টটি আমরা এই মোমেন্টে এই মুহূর্তে স্মরণ করিয়ে দিচ্ছি আমাদের এক দফা দাবিটি ছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ কারণ আমরা বলি মনে করি যে কেবল ব্যক্তিকে সরালেই সমস্যার সমাধান হবে না বরং যেই রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে এই ধরনের ফ্যাসিজম তৈরি হয় সেই কাঠামোরও বিলোপ করে একটি নতুন বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমাদের করতে হবে সেই জায়গা থেকে শেখ হাসিনার পতন আমাদের প্রথম ধাপ আন্দোলনের যেটা আমরা অর্জন করেছি এখন আমরা দ্বিতীয় ধাপের দিকে আমাদেরকে যেতে হবে সেজন্য আমরা মনে করি এই যে অভ্যুত্থানকারী নাগরিক তাদের প্রস্তাবিত আমরা একটি প্রস্তাব করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব। সেই জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা এবং নাম সেই সরকারে কারাগারে থাকবে সেই নামগুলো ঘোষণা করব কারণ আপনারা সকলেই জানেন যে আমরা আসলে গত কয়েকদিন ধরে খুবই ব্যাপক নিরাপত্তাহীনতার ভিতরে ছিলাম যোগাযোগ থেকে বিচ্ছিন্ন ছিলাম আমাদেরকে প্রথমে আমাদের সমন্বয়কদের সাথে বসতে হবে তারপরে নানা সমাজে নানান পক্ষদের সাথে বসতে হবে বসে আমরা একটি সমন্বিত সিদ্ধান্ত গণতান্ত্রিকভাবে জাতির সামনে উপস্থাপন করতে চাই সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাবনা করবো যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা জাতীয় বিল হিসেবে ঘোষণা করছি এছাড়াও যারা এই ফ্যাসিস্ট রেজিমে গত কয়েক বছরে শহীদ হয়েছেন তাদেরকেও আমরা আজকের এই দিনে স্মরণ করছি এবং আমরা বলেছিলাম যে শেখ হাসিনার পদর থেকে কিন্তু একমাত্র সমাধান হবে না এই যে তারা একটি গণহত্যার সাথে জড়িত এবং এর আগেও পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন গণহত্যা গুম খুন মানবাধিকার লঙ্ঘন ভোটাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত এর অবস্থায় বিচারের ব্যবস্থা করতে হবে শেখ হাসিনাকে শেখ হাসিনা পালিয়ে গেলেই হবে না আমরা তাকে বিচারের আওতায় আনব যারা ফ্যাসিজম সরাসরি সহায়তা করেছে এবং তাদের সমর্থক তাদেরকে বিচারের আওতায় আনা আনা হবে এবং আমরা বলতে চাচ্ছি যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের

যে সকল আমাদের আন্দোলনের শিক্ষার্থী সমন্বয়ে সভা সম্পাদক আক্তার হোসেনকে এখনো জেলেবন্দি করে রাখা হয়েছে আমাদের সমন্বয়ক ইব্রাহিম নীরব সহ সারা দেশেই বিভিন্ন সমন্বয়ক আন্দোলনকারী এবং হচ্ছে নিরপরাধ ব্যক্তিকে ব্যক্তিদের গ্রেফতার করে রাখা হয়েছে কারাগারে আমরা সকল কারাবন্দিতে এই আন্দোলনের কারাবন্দি এবং এছাড়াও এই ফ্যাসি রেজিমে যে নিরপরাধ ব্যক্তি এবং রাজবন্দি করে রাখা হয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত করার ঘোষণা করছি আমরা আমাদের সাথে রাজপথে দেখতে চাই এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আহ্বান রাখছি যে তারা যাতে আমাদের কাছ থেকে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যে চূড়ান্ত সরকারের রূপরেখা দিব তার ঘোষণার আগ পর্যন্ত তারা যাতে রাজপথে অবস্থান করে এবং এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আন্দোলনের সুযোগে এখানে ফ্যাসিবাদের এখনো নানান অঘটন নাশকতা সহিংসতা করে এই আন্দোলনের ন্যায্যতাকে প্রশ্নিত করার চেষ্টা করে যেতে পারে আমরা আহ্বান জানাচ্ছি সকলের প্রতি এই দেশ আমার এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের সেক্ষেত্রে কেউ যাতে কোনো ধরনের লুটপাট সাম্প্রদায়িক হামলা কোনো ধরনের উস্কানিতে কান না পাতে মুক্তিকামী ছাত্র জনতাকেই সতর্ক থাকতে হবে এবং দেশের সম্পদ রক্ষা করতে হবে আমরা কোনো প্রাণনাশ কোনো সহিংসতা চাই না আমরা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করব এবং যাদের বিচার করা হবে তাদের একটি প্রক্রিয়া অনুসরণ করে ন্যায় বিচারেই আমরা সমাজে প্রতিষ্ঠা করব আমরা বৈষম্য দূর করার জন্য সমাজে ন্যায় বিচার এবং জীবনের নিরাপত্তার জন্যই কিন্তু এই একদফা আন্দোলন ঘোষণা করেছিলাম সেই ঘোষণার প্রতি যাতে সবাই শ্রদ্ধাশীল থাকে এবং বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থান সংঘটিত হয়েছে এবং আমরা মনে করি আহ্বান জানাচ্ছি যে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন সকলের জীবন এবং জানমালের নিরাপত্তার জন্য মাঠে থাকবে সে বিষয়ে সবচেয়ে বেশি সতর্কতা দিয়ে আমরা রাজপথে থাকব এবং আমরা আহ্বান জানাচ্ছি আমরা ঘোষণা করছি যে যাতে বাংলাদেশে আমরা একটা ঐক্যবদ্ধভাবে এই গণভ্যুত্থানের কাছাকাছি গণভ্যুত্থানের মাধ্যমে সরকার প্রদান করেছি আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে এই ঐক্যবদ্ধ নষ্ট করার সকল পরিকল্পনাকে নস্বাদ করে দিতে হবে সেজন্য আমরা বারবার বলেছি যে আমরা এই হাসিনা রেজিম এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিপরীতে খনি সরকারের বিপরীতে প্রতিবাদী জনতা এখানে কোনো দল মত ধর্ম নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি এখানে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি কোনো ধরনের নাশকতা বা বিভাজনের চেষ্টা করা হলে মুক্তিকামী ছাত্রজনতাকে তা রুখে দিতে পারি আমি আবারও এই গণ অভ্যুত্থানের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি সকলকে অভিনন্দন দেশবাসীকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা হাজির করব তার জন্য সরকারের তার জন্য সকল পক্ষের সাথে আমরা আলোচনা করব আমাদের সকল সমন্বয়কদের সাথে আলোচনা করব এবং এই কাজটি করার জন্য আমরা একটি লিয়াজু কমিটি হয়তো রাতের মধ্যেই প্রেস রিলিজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব যে আমাদের পক্ষ থেকে কারা আসলে এই বিভিন্ন পক্ষের সাথে আলোচনায় বসবে এক্ষেত্রে আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা থাকে

তাদের নেতৃত্বেই কিন্তু এই অভ্যুত্থানটি ঘটেছে ফলে জনগণ তাদের নেতৃত্বে মাঠে নেমে এসেছিল তাদের নেতৃত্বে জীবন দিয়ে তাদের আহ্বানে জীবন দিয়েছে তাদের সাথে তাদের যেই প্রস্তাবনা সেই প্রস্তাবনার প্রতি কিন্তু দেশের মানুষের শতভাগ আস্থা রয়েছে বিরোধী দল সহ সকল পক্ষকে আমরা আহ্বান জানাবো যে তারাও এই যে বিপ্লবী ছাত্র নাগরিক তাদের প্রতি যাতে সেই আস্থাটা রাখে কারণ যদি এখানে কোনো ধরনের চক্রান্ত বা পরিকল্পনা অংশনে নেয় এই ফ্যাসিস্ট রেজম রেজিম শেখ হাসিনাকে সরিয়ে তার কোনো বি টিমকে বসাতে চায় এবং সেক্ষেত্রে যদি কোনো রাজনৈতিক দল বা পক্ষ অংশগ্রহণ করে সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের জনগণ তাকে গ্রহণ করবে না প্রত্যাখ্যান করবে

আমরা এখন পর্যন্ত সে ধরনের কোনো আলোচনায় আলোচনার প্রস্তাব পাইনি আমরা বরাবরই বলেছি আমরা রাজপথ থেকে এই আন্দোলনে শুরু হয়েছে আমরা রাজপথেই সকল ফয়সালা করব এবং আমরা যেহেতু আমাদের যেটা আমি বললাম যে আমাদের নিরাপত্তার বিষয়টি এখনো পর্যন্ত নিশ্চিত আমরা বলতে পারি না আমরা মোবাইল ছাড়া আমাদের সমন্বয়ের সাথে আমাদের যোগাযোগ ঠিকমতো হয়নি তো এই নিরাপত্তার জায়গাগুলো আমরা সমন্বয়দের সাথে আগে প্রথমে যোগাযোগ করে সারা দেশের সকল সমন্বয়ের আন্দোলনকারী প্রতিনিধিদের সাথে যোগাযোগ করে তাদের সিদ্ধান্ত নিয়েই আসলে আমরা পরবর্তী স্টেপগুলো নিই সেক্ষেত্রে প্রস্তাবনা আসলে আমরা সকলে আলোচনা করে সেই বিষয়টি জানাবো তবে আমাদের জায়গা থেকে আমরা রাষ্ট্রের সকল স্টেক সাথে বসতে চাই আমাদের জায়গা থেকেও সে আহ্বান থাকবে আমাদের কাছে গণমাধ্যম কর্মীদের উপর গত কয়েকদিন থেকে হচ্ছে গাড়ি চালিয়ে দেওয়া হচ্ছে যেখানেই পাচ্ছে সেখানে গণমাধ্যম কর্মীরা কোথাও হেফাজত না সব জায়গায় তারা আজকে পর্যন্ত সব জায়গায় আঘাত মানে আঘাতের শিকার হয়েছে এই বিষয়টা আপনাদের কাছে আমরা পৌঁছাবার চেষ্টা করেছি সে পর্যন্ত যদিও কাজ হয় নাই কর্মীদের এই যে এত হামলা সেই বিষয়টা আপনারা অবগত কিনা বাকি যারা হামলা করছে তাদের বিষয়ে আপনারা কোনো ব্যবস্থা দেবেন কিনা পরবর্তী গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা স্বার্থে আপনাদের আছে কিনা আমরা যদি আমাদের জায়গা স্পষ্ট বলি আমরা যখন থেকে আমাদের এই আন্দোলনটি শুরু করেছিলাম সেদিন থেকে শুরু করে আমরা যতদিন আমরা শাহবাগে যতদিন ছিলাম আপনারা আপনাদের সর্বোচ্চটুকু দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন আপনাদের মাধ্যমেই আমাদের প্রত্যেকটি দাবি শুধু বাংলাদেশে নয় পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে সেই জায়গা থেকে আমরা আপনাদের সাথে যে সম্পর্কটি গড়ে উঠেছি সেটা সবসময় সৌহার্দ্যপূর্ণ ছিল আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেক সময়টি জানিয়েছি যে আমাদের যে সাংবাদিক ভাইরা রয়েছেন বোনেরা রয়েছেন তাদেরকে যেন সর্বোচ্চ সহযোগিতা সহযোগিতাটুকু করা হয় আপনারা দেখে থাকবেন আমাদের যে মূল গ্রুপ রয়েছে সেখান থেকে আমরা সবসময় পোস্ট করেছি ইভেন ব্যক্তিগত টাইম লাইন থেকে আপনারা যদি চেক করে দেখেন আমরা আজকে দিয়েছি দিয়েছি গতকালকে যখনই আপনাদের জায়গা থেকে এই অভিযোগগুলো এসেছে আমরা বিশ্বাস করি আমরা আন্দোলন করেছি রাজপথে কিন্তু সেটি পুরো দেশ থেকে পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে আপনাদের মাধ্যমে এবং আমরা এটি বিশ্বাস করি যে আপনারা আপনাদের জায়গা থেকে এই কথাটি ছড়িয়ে দিতে পেরেছেন বলেই আজকে বাংলাদেশে এমন একটি ঘন অভ্যুত্থান সম্ভব হয়েছে সেই জায়গা থেকে আমাদের কথা হচ্ছে যে আমরা অবশ্যই যা হয়েছে এটা কোনোদিন সমর্থন করি না এবং এটার জন্য যেভাবে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে সেটি করব আমরা আমাদের জায়গা থেকে নিরাপত্তা আপনাদের নিশ্চিতের ব্যাপারে সর্বোচ্চ সচেষ্ট থাকার আহ্বান করব পুরো দেশবাসীকে আমরা পুরো দেশবাসীকে বলতে চাই আমাদের এই গণমাধ্যম আগুনকে যারা রয়েছে তাদের জন্য আজকে আমাদের সাথে কি হয়েছে এটা পুরো বিশ্বে গিয়েছে সেই জায়গা থেকে তারা যেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদেরকে সহযোগিতা করেন এবং যারা অসৎ উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে পৃষ্ঠপোষিত করার উদ্দেশ্যে আপনাদের গাড়িতে আপনাদেরকে শারীরিক বা বিভিন্ন ভাবে হামলা করার চেষ্টা করেছে

তাদেরকে বিশেষভাবে আমাদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করতে হবে যাতে কেউ এখানে কোনো ধরনের চক্রান্ত করার সুযোগ না পায় এবং আমরা আহ্বান জানাচ্ছি যে জনতাকে যাতে সাংবাদিক ভাইদের বা সংবাদ কর্মীদের প্রতি আপনারা কোনো ক্ষোভ রাখবেন না তাদেরকে নিরবিচ্ছিন্নভাবে আপনাদের তাদের কাজ করার সুযোগ করে দিবেন। তারা তাদেরকে যথাযথ নিরাপত্তা দিয়ে যাতে তাদের কাজ করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করবে সারা দেশের সকল আপনারা যে সরকারের রূপরেখা দিবেন সেটি হয়তো থাপে ধাপে একটা পর্যায়ে গিয়েছেন একটা সরকার গঠিত হবে সেটি একটি প্রক্রিয়া এখন এই মুহূর্তে দেশের সবচেয়ে যে বড় সংকট আজকে বছরের পর থেকে দাঁড়িয়েছে আমরা দেখেছি জনগণের যানমাল এবং বিভিন্ন স্থাপনার নিরাপত্তা আর্মি যখন থেকে ব্যারিকেড তুলে দিল আপনারা উৎসব করবেন এর পরে মধ্য থেকে আমরা দেখেছি আমি শেষ করি পনেরো বছরের বাংলাদেশে যে বড় ক্রাইসিস ছিল কোথায় কথায় বাংলাদেশ এই বাংলাদেশের প্রতিপক্ষ এই বাংলাদেশের গণমাধ্যম এই বাংলাদেশের পুলিশ আমার সবাই তো এই যে চিত্র আমরা দেখলাম আগামী কয়েকদিন সরকার ফর্ম হওয়ার আগে প্রশাসনিক মাঠে নিরাপত্তার সদস্য হিসেবে তারা থাকবে আপনারা সেনাবাহিনীকে আহ্বান জানাবেন বা কোনো বাহিনীকে আহ্বান জানাবেন জানমালের নিরাপত্তায় যেন কোনো বাহিনী মাঠে থাকে লুপপাট সে বিষয়ে আপনাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই যে আজকে সকালও কিন্তু আমাদেরকে গুলি করা হয়েছে গুলি চালানো হয়েছে এবং আওয়ামী সন্তাসীরাই গুলি চালিয়েছে এবং আমরা একটা বিষয় খুব স্পষ্ট যে আমাদের এই যে যারা ফ্যাসিজমের সাথে জড়িত গণতন্ত্রের সাথে জড়িত তাদের বিচার করতে হবে কিন্তু এই বিচারটি কোন ধরনের আমরা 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 বিচার নিজেরাই মানে আইন হাতে তুলে নিব না তো সকলের প্রতি আহ্বান থাকবে যে একটা প্রক্রিয়া অনুসরণ অনুসরণ করে তাদেরকে আমরা দ্রুত আওতায় আনব কেউ নিজেই বিচার করতে যাতে আমরা না বসি এবং এখানেই আন্দোলনের সুযোগে অনেক পক্ষ আসলে এই ধরনের ঘটনা ঘটিয়ে আন্দোলনকারীদের উপর নাম দিতে পারে এর আগেও বিভিন্ন সময় আমরা সেই বিষয়গুলো দেখেছি তো আমরা আমাদের আমাদের জায়গা থেকে অবশ্যই এবং সারা দেশের আমরা এই আহ্বান বার্তা পৌঁছে দিব যাতে তারা প্রত্যেকের জীবনের নিরাপত্তা যানমার এবং রাষ্ট্রীয় সম্পদকে যাতে রক্ষা করতে সচেষ্ট হয় আমাদের দেশের আইনশৃঙ্খলা বাহিনীর বা নিরাপত্তা বাহিনী তারা তাদের জায়গা থেকে অলরেডি সেই মেসেজটি দিয়েছে

সকল জায়গায় আমাদের কাছে সমন্বয় কমিটি রয়েছে এবং অনেকগুলো কমিটি ইন্টারনালি রয়েছে হয়তো এক্সটার্নালি আমরা প্রকাশ করি এবং এই আন্দোলন চলাকালীন সময় কিন্তু আমরা নাগরিকদের সাথে নিয়ে সংগ্রাম কমিটিও আমাদের গঠন করা হয়েছে আমাদের সাংগঠনিক সেই সক্ষমতা আমরা মনে করি আছে যে মানুষের প্রতি সেই মেসেজটি পৌঁছানোর জন্য এবং নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার জন্য এবং আমরা মনে করি মুক্তিকামী ছাত্র জনতা যে কমিটমেন্ট নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জীবনের নিরাপত্তা প্রতিষ্ঠা করার কমিটমেন্ট নিয়ে এসেছে তারা সেই কমিটমেন্টের প্রতি শেষ পর্যন্ত শ্রদ্ধাশীল থাকে

সুবিধা দেওয়ার বিষয়ে বিষয়ে তাদেরকে যথাযথ সম্মানের এবং হচ্ছে আমাদের যারা নিম্নবিত্ত যারা আন্দোলনে এসেছেন আমরা কিন্তু বৈষম্যের কথা সরকারি চাকরির বৈষম্য থেকে আমরা কিন্তু রাষ্ট্রের সমাজের সকল বৈষম্যের কথাই বলেছি সেই জায়গা থেকে এই সকল বিষয়ে আমরা অন্তর্বর্তীকালীন যে সরকারের রূপরেখা তার যে নীতিমালা সেই জায়গায় আমরা স্পষ্টভাবে উল্লেখ করি

এই ছাত্র ঘোষণা আমরা আমাদের বিশ্ববিদ্যালয়গুলো ওই বল ঘোষণা কিন্তু আগেই দিয়েছিলাম আমরা আমরা মনে করি যে ছাত্রজন নেতৃত্বে আন্দোলন অবুদধান হচ্ছে ছাত্ররা এই মুহূর্ত থেকে প্রত্যেকটি ক্যাম্পাসে hore গিয়ে hore গিয়ে প্রবেশ করবে এবং বিশ্ববিদ্যালয়ে নিজেদের অবস্থান রাখবেন এবং আমাদের যে লিয়াজু কমিটিটি সেটি আমাদের যে আমাদের শ্রদ্ধ বড়ো ভাই এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী মাহফুজ আব্দুল্লাহ তার সমন্বয়ে রাতের মধ্যে একটি লিয়াজু কমিটি আমরা ঘোষণা করব যারা সকল পক্ষের সাথে আলোচনা করবে এবং আমরা সারা দেশের মানুষের প্রতি মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আবারও আহ্বান জানাচ্ছি আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন আমাদের বিজয়ের প্রথম ধাপ পূর্ণ হয়েছে দ্বিতীয় ধাপও আমরা পূর্ণ করবো সেই জন্য শান্তিপূর্ণভাবে সচেতনভাবে আমাদেরকে অবস্থান রাখতে হবে জীবনের নিরাপত্তা রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার দায়িত্ব এখন আমাদের এই দেশের মানুষকে আবারও আহ্বান জানাচ্ছি আপনারা শান্তিপূর্ণভাবে অহিংসভাবে অবস্থান নিন এবং আমাদের দেশ গঠনের জন্য প্রস্তুত হন

সেক্ষেত্রে সে কি দল এটি আসলে বিবেচনার বিষয় না এবং আমরা বারবারই বলছি প্রশাসন কোন রাজনৈতিক দলের নিয়ন্ত্রণে দখলদারিত্বে কোন হল আর এই বাংলাদেশে থাকবে